কি গো ভাত রাঁধছ?
কি এর বাতরান তো হাজারা খাইয়ে খেয়া ঘুরতো খালি।
আজেরে খাইয়া খেয়া কেউ কয় হেই কি কইতে
ও কয়টা কাম করে আইছো? বাতরান তো বাতরান তো কি আছে ঘরে? কিচ্ছু আছে নি? কিচ্ছু নাই না।
ঘর কিছু নাই
রাম
তো তুই এত কেরছ?
এখন ঘুমাইছি ঘুমাইছি,
হ্যাঁ তো তোর কি ঘুমানো লেগে আনছি?
হ্যাঁ ঘুমানো লেগে আনছি।
তুই ভাত দি, তুই ভাত রানবি ভাই ভাত খামু, তুই কি কইতাছ এইটা নাই গিয়া সেইটা নাই গিয়া, তো তুই আগে কইতি না?
আগে কইছি তিন দিন ধরে কইতেছি ঘর চাইল নাই চাইল নাই।
হ্যাঁ
কানে থেকে বাতাস যায় না নাকি বয়রা নাকি কানা ঠোসা
সেই কি কইতে এই বেলা আমার তিন দিন ধরে কইছে তো ঘর
দেও গা গিয়া ঘর চাইল আসিনি, তিন দিন ধরে চাইল নাই। রুটি বানায় খাইতেছি, এটা সেটা খাইতেছি।
ঘরে চাইল কি আমি দেখবো? শেষ হলে তুই আমার তো কবি, তোর আমি আইনা দিমু।
আমি তিন দিন ধরে কইতেছি, তুমি কো আনবো না আনবো না আনবো করে তিন দিন হয়ে গেছে। কি লেগিয়া?
আজ গেল তো আলা উবাস থেকে আবার কাম যাইতাম।
হ্যাঁ বুঝতে কে যাও কাম করে চাইলেও
হ্যাঁ হে ও কোন আমি বেলা চাইল লইতাম, চিন্তাটা করছ
ঘর কোনো নাই, নুনও নাই, তেলও নাই, গ্যাসের বোতলও শেষ হয়েছে।
নেয়ালা অকর সব শেষ করে লাইছ, খাইয়া সব শেষ করে লাইছ।
বাদাম বাদাম সব আমি গেলি তুমি গেল না,
আমি কই গেছি তো তুই আমার আগে কবি, তুই আজকে আমার তুই কইতাছ ও নাই তোর তো ভাত খুঁজো না, তুই কইতাছ ঘর বেলা সাইন নাই, গ্যাস নাই, বাজার হতাই নাই,
তুমি গেল না। হ্যাঁ অনেক কইতাম কে লিগা জুয়া কর কোনটালে সারাদিন ঘুরে ঘুরে জুয়া খেলে, জুয়া করলেন গাঞ্জা করলেন দেয়া যায় হিরণ হবে জানতে বাজার যাও।
অনেক দুয়া গেলি আর তোর টিয়াতে গেলি।
ও আমার ঠেয়া লাগবে, আমি টিয়া দিতাম, আমি কেটে দিতাম।
হ্যাঁ তো তুই এই কথা কটা কস করে
এটা লাগে তো ঘরে চাইল নাই, ডাইল নাই, তেল নাই, লবণ নাই, কিচ্ছু নাই। জুয়া খেলে দিকে তিন দিন ধরে কইতাছি জুয়া না খেলে ঠিকই হুন নাইলে বালা হইতা তাহলে ঠিকই হুন নাইলে।
তো আমি পারলা না, আমার টিয়াতে আমি দুয়া গেলি, অনে তুই আমার আগে আগে কইতি না তুই?
এই যে বালা টিয়াওয়ালা কি টিয়াওয়ালার ঘরে টিয়াওয়ালা হয়েছে জুয়া খো কুন্ডালি জুয়া খেলে ঘরে ভিতরে কিচ্ছু দেয় না, আবার টিয়াওয়ালা হয়েছে।
হ্যাঁ চিন্তাটা করছ
একদিন কাম করলে ছয় দিন করে না, কি টিয়াওয়ালা হয়েছে।
দে খালি ঘরে যদি কিছু না তা হ্যাঁ তারপরে যদি গেলে না খাইতে তারপরে দিয়েছে না।
এ দেখে গিয়ে জুয়া খো জানতে হেবি যা কি গিয়ে বিচারে দেখে কি আছে।
ভাতটা টানছো
ও ভূতে একটা বাত রাঁধছ, শ্বশুর একটা বাত রাঁধছ, কিদরন বো চাইল নাই, ডাইল নাই, তেল নাই, গ্যাসের বোতল তিন দিন ধরে শেষ। আপনার ছেলের কইতাছে আম তো জুয়া করে কিচ্ছু আনে না, আবার আই আমার মারতো এটা হাত ভাঙ গেলাম মুস্তাদা মারতো।
কেন? ও গ্যাসের সপ্তাহ নাই বছর চাইলে না দিলাম, গ্যাসের না দিলাম, এটা করছো কি তুমি?
ও পুতে যেই কথা কয় বাবা এই কথা কয়, একটাই কয়।
হ্যাঁ, পুতে পুতে যে কথা কয় বাপ এই কথা কয় মানে?
আব্বা
হ্যাঁ কিরে, তোর বউ কি কয় এটা?
সে আমিও তো কামু যামু, হে রে আমি কই রাঁধছ বাদ দাও, সেই কয় ঘরের ভিতরে বেলা খাউন নাই, তো ঘরের ভিতরে খাউন নাই, তুই চাইল নাই, বাজার হতে নাই, হে আগে কইতো না আব্বা আমার তে। হ্যাঁ
আগে কইব কেমনে? তোর তো আমি বারবার কইছি প্রেম ভালোবাসা কইরো না। সপ্তাহে তোমার আমি এক বছর চাইলে না দিলাম, গ্যাসের না দিলাম, করছো কি? তোর বউরে জিগা।
অনেক এইটাই তো আব্বা আমি আর জিগাইতেছি।
বাবা এমু করো খেরে তুমি আমারে, মানে সাইলের লেগে আইছিলাম, সাইল আছে?
তোর ঘরে কথা কমনে জানছে না সময় মামায় খায় না, একটা একটা লাগা দেয়
দেখছো তুই? দেখছস
হ্যাঁ
হাতে ধান ধান খাই জানা
তোর বউ কি করে? ওই চাইলানি এহা কথা বেছে।
ওরে বাবা রে,
হ্যাঁ, গ্যারাম ভরা ভরা আমি হুন্ডাইছি।
এ বেড়ে ভরাই এ বাবি ভরাই না।
হ্যাঁ,
দুগা চাল নিতাম আইছিলাম।
আরে অনেক সাইলে কথা এনে উঠছে একটা মেয়ে একটা
এই
আব্বা
লাগা দেন জান ছোট্টু
এই যাও।
দেখছেন এই এইলাই আইছে, এইলাই কথাটা শুনি, এইলাই তোমার লোক কি কইতেছে?
সাইলে একের কথা হতো এক কথা একটা কথা লাগা দেন বেটি গেছে হাওলা চাইলে লেগিয়া কে হাওলা চাইলে তো নিজের ঘরে চাইল নাই, হাওলা চাইল মারাতেছে না বেড়ে আমার দেখতে হয়েছে।
এই আপনারা বিলাইছে কি লেগেছেন? হাসা করে কইবেন আপনি কি লেগেছেন?
হে দিনা দশ কেজি চাইল নিয়েছিলাম কিনা, আলা আজকে হ আজকে আইসি চাইল ছিল আসেনি, তোরা চাইল বেছে
হেরেন তা আব্বা আপনি দেখছেন?
ই সি সি আপনি একটা সংসার জোগা আগে দেন হাওলা
হ্যাঁ,
আমি তো না, তুই দেখ, আমি প্রত্যেক সপ্তাহে এক বস্তা করে চাইলানি ডাইলানি, এগুলা কই যায়? তোর বউ বাইরে বাইরে বেচে।
আপনি শুনেন, আপনার আমি একটা কথা কই।
তো
হেই
এখন তো জামাই তোরা বউ জামাই মিললা ঝগড়া কর, আমি গেলাম, আমি ঝগড়া আমি নাই, যাই আমি।
আচ্ছা আব্বা আমরা যান এখন আজকে আছে ভাবি এই বন্ধু তো আপনি কয়দিন চাইল নিছেন এই রেন্তে?
না? আমি তো ভরাই ভরাই নেই, আমি তো জানি ওই চাইল বেছে এর লেগে নেই, তো এটা যে লই আছে সমস্যা আগে সুরে বেছে এটা ধর আমি জানি না।
ভাবি তো আমরা কোনো যান, আজ যে আপনি কইছেন আজকে আপনি যান, পরে ভাবি এটা দেখতাছি, যান যান ভাবি আপনি।
আগে সুরে চাইল বেছে।
আরে হন হন তোর আমি একটা কথা কই, আব্বা এই চাইলের বস্তা দিছে, এই কথাই তো কইছে হাসান মেম্বার, ইন্দুরে যদি বেড়া কাটে তো এই বেড়া কি আর জোড়া লয়? তো তুই তো তাই ইন্দুর, আমি আমার বাবের দোষী, আমার বাবে চাইল কমানে, আর তুই এই চাইল তুই চুরি কইরা এইলারতে বেচস, তুই কস মানে ঘরের ভিতরে চাইল নাই ডাইল নাই, তো এমনি যদি তুই বেচস তো এইতে কইতে আইব। হ্যাঁ,
আমার কত কিছু লাগে, সব কিছুকে তুমি এনে দাও নাকি?
আজগা আমি তোর বাবের খবর দিমু আর তার মারে খবর দিমু, তোর মায় না বড় বড় কথা কয়, আজগা এই হাতে নাতে আজকে এই কয়ে গেল তুই চাইল পেছস, আজকে তোর মায়ের তোর মার আইন না তোর বাপের সামনে পরে আমি এই প্রমাণটা দোয়াম। ডাক।